আমরা গাছ কিভাবে গাছ কাটা সেটা দেখানোর চেষ্টা করবো আপনাদের। তো চলুন আমরা যাই। তো অনেক সুন্দর জায়গা জায়গা। তো বিকালে আজান দিচ্ছে আর আমরা এখানে পৌঁছালাম। তো এই যে অনেক সুন্দর একটি পুকুরের পাশে এটা অবস্থিত, আমাদের চুয়াডাঙ্গা জেলা স্কুলের পিছনে। তো দেখুন এখানে গাছই রস নামাচ্ছে। তো আমরা একটু রস দেখানোর চেষ্টা করব আর গাছকে একটু জিগাবো যে একটা গাছে কতটুকু রস হয়। তো কই খালি তো সব এই যে রস। তো গাছ নামছে আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে না? একটু কথা বলা যাবে না? তো এই একটা গাছে আপনার প্রতিদিন কতটুকু রস হয় বলা যায় একটু?
একবার সকালে এক ভার হবে,
মানে সকালে এক ভার আর বিকালে অল্প একটু হয়।
পাঁচ ভার হবে।
তো দেখুন ফের গাছই রস কিভাবে গাছে তোলে। পারে পারে।
কিভাবে তোলে, কিভাবে নামাই আপনারা দেখতে পাচ্ছেন।
তো দর্শক এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।